জাতীয় শিক্ষানীতি বাতিল সহ বেশ কয়েক দফা দাবিতে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ এসইউসিআই এর। জোর করে দপ্তরে প্রবেশের চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। জাতীয় শিক্ষানীতি বাতিল, বকেয়া ডিএ প্রদান ও কৃষিক্ষেত্রে অতিরিক্ত বিদ্যুৎ বিল হ্রাস সহ ১৬ দফা দাবিতে এদিন বাঁকুড়া শহরে মিছিল করে এসইউসিআই। পরে এসইউসিআই কর্মীরা মহকুমা শাসকের দপ্তরে যান। সেখানে জোর করে পুলিশের ব্যারিকেড ভেঙে এসইউসিআই কর্মীরা মহকুমা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে পুলিশের সাথে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি চলার পর এসইউসিআই কর্মীরা রণে ভঙ্গ দেন। পরে মহকুমা শাসকের দপ্তরের মূল গেট ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন এসইউসিআই কর্মীরা।
দ্রুত নিষ্পত্তি করতে হবে।
আন্দোলন মানে দুনিয়া ভর যা চলছে এখন, কেন্দ্র রাজ্য সেই যা সেই দুর্নীতিগ্রস্ত, জনগণের উপরে মূল্যবৃদ্ধির বোঝা, তার সঙ্গে শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি যা ভবিষ্যৎ প্রজন্মকে পঙ্গু করে দেবে, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা, অবৈজ্ঞানিক শিক্ষার মাধ্যমে একটা শ্রেণীকে তারা নিজেদের মনের মতো করে গড়ে তুলবে, তার বিরোধিতা করছি আমরা।
আবাস যোজনা এবং এককালীন কাজের প্রকল্পের টাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। 11, সাম্প্রতিক অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত চাষিদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সারের কালোবাজারি বন্ধ করতে হবে। 12, কার্জুইডাঙ্গা রেলের ওভারব্রিজ সহ ময়রাবান এবং শেখারডাঙ্গায় আন্ডারপাস অতি দ্রুত চালু করতে হবে।
বিরোধিতা করছি স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে। ক্ষুদ্র শিল্প মরছে, কৃষিক্ষেত্রে যে সারের কালোবাজারি এবং কৃষি দ্রব্যের যে বাজার তার দিন দিন হ্রাস হচ্ছে, কৃষকরা রুজি রোজগার করতে না পারার জন্য আত্মহত্যা করছে, বেকারের সংখ্যা বাড়ছে, নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা আত্মসাৎ করে বেকারি ছেলেদের চাকরি করে দেবো বলে আত্মসাৎ করেছে, অথচ যথার্থ যারা চাকরি পাওয়ার যোগ্য তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
13, হকার এবং বস্তিবাসীদের উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বন্ধুগণ, এই 13 দফা দাবি আমি পাঠ করলাম, যেটা স্মারকলিপি হিসেবে আমরা সদর মহকুমা শাসকের নিকট জমা দিতে যাচ্ছি।
সরকারি কর্মচারীদের 40% ডিএর বদলে 3% ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার, যা অত্যন্ত নিন্দাজনক। তার সঙ্গে শ্রম ওয়ার্কার যারা আছে, মিড ডে মিল, আশা, আইসিডিএস, এরা ন্যূনতম বেতনে কাজ করে, তাদের কোনো নিরাপত্তা বলতে কিছু নেই। ফলে বেকার দিন দিন বাড়ছে, কলকারখানা ছাঁটাই হচ্ছে, নতুন করে কোনো কর্মী নিয়োগ হচ্ছে না, হাসপাতাল তো শ্মশানে পরিণত হয়েছে, ডাক্তার না।
আপনারা ঢুকতে গেলেন তখন কি করলো পুলিশ? আটকে দিল?
পুলিশ আটকে দিল, আমাদের বলল বিক্ষোভ দেখাতে তো আসেননি আপনারা, আপনারা এসছেন ডেপুটেশনে, ডেপুটেশনটা দিয়ে চলে যান। আমরা জনগণের কাছে এই কথাগুলো রাখতে চাই, প্রশাসনের কানে ঢুকাতে চাই। পুলিশ প্রশাসনও আমরা মনে করি আমাদের ঘরেরই মানুষ, চাকরি সূত্রে তারা একটা উর্দি পেয়েছে, সেই উর্দির জোরে তারা আমাদেরকে আটকাতে পারবে না। আমরা জানি এ সমস্ত দুর্বিষহ যে বিষয়গুলি আসছে, একদম রাজ্য সরকার ইমাম ভাতা, পুরোহিত ভাতা, তার সঙ্গে বেকারদের যুব কি
যুব ভাতা।
আপনারা কি চাইছেন, আগামী দিনে কি হবে যদি না হয়?
আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। এসইউসি দল মানুষের সঙ্গে থাকে, রাস্তায় থাকে, মানুষের নিয়ে আন্দোলন করে, মানুষের জন্য জীবন দেয়, প্রাণ দেয়, মার খায়।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সরকার।
যে রাজ্য সরকারের যে সীমাহীন দুর্নীতি এবং কেন্দ্রীয় সরকারের দুর্নীতি, তার সাথে এই যে মানে প্রকৃতির যে খামখেয়ালিপনা, অকাল বৃষ্টি এবং অতিবৃষ্টি, মানে ফসল তোলার সময় বৃষ্টি হলো এবং জানেন যে যখন চাষটা শুরু হয় তখন মানে ঠিক মতন করে ফসল লাগাতে পারেনি, ঠিক সময় বৃষ্টি হয়নি, ফলে চাষিদের ক্ষতিপূরণ, তার সাথে যে বিদ্যুৎ বিল 2020 যেটা চালু করছে, স্মার্ট মিটার চালু করছে, এগুলোর বিরুদ্ধে, এর সাথে জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল, এই দাবিতে আমাদের ধারাবাহিক আন্দোলন চলেছে। এর আগে আমরা রাজভবনে বিক্ষোভ দেখিয়েছি গত 4 ডিসেম্বর। ফলে এরই ধারাবাহিকতাতেই আজকে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে এসইউসিআই কমিউনিস্ট দলের রাজ্য কমিটির আহ্বানে প্রতিটি ব্লকে যে এসডিও অফিস, সেই এসডিও অফিসে আমাদের আজকে ডেপুটেশন চলছে।
দেখলাম তাহলে ঢুকতে গেলাম, জোর করে আটকে দেওয়া হলো আপনাদেরকে।
আমাদের একটা বিক্ষোভ হচ্ছিল, এজিটেশন, সেটাকে পুলিশ থামিয়েছে আর কি।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে অবিলম্বে চাষিদের যে ক্ষতিপূরণ হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যেই চাষিরা আত্মহত্যা করছে, আলু ধান তাদের প্রচুর ক্ষতি হয়েছে, তাহলে তাদের যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটা আমরা চাইছি। তার সাথে এই যে বিদ্যুৎ নীতি 2020 সেটা বাতিলের দাবি জানাচ্ছি, যেটা আসলে আদতে মালিকি পুঁজিপতিদের শ্রেণী তাদের মুনাফা লুটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং জাতীয় শিক্ষানীতি 2020 যেটা শিক্ষার আদতে বেসরকারিকরণ হচ্ছে, গরিব মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে চলে যাবে শিক্ষা, এটা বাতিলের দাবি জানাচ্ছি আমরা।
যদি না হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা আরো দুর্বার আন্দোলন, আমাদের 6ই মার্চ কলকাতায় গণ আইন অমান্য কর্মসূচি আছে, সেই আইন অমান্য কর্মসূচির দিকে আমরা যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম লীনা সরকার, আমি বাঁকুড়া শহর লোকাল আঞ্চলিক কমিটির সদস্য।